এখানে যদি বেচা কিনে হয় তো মালের টান খাবে, টান খেলে পাঁচ টাকা বাড়তে পারে, বাড়লো পাঁচ টাকা দশ টাকা বেড়ে যায়। এলসি যত আমদানি হবে দাম তত বাড়বে। এটা
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা চালচিত্রগুলো দেখতে পাচ্ছেন, বৃষ্টির কারণে কিন্তু আমদানি কম, ক্রেতারও সমাগম কম, প্রাকৃতিক দুর্যোগের কারণে মূলত। জানি না প্রাকৃতিক দুর্যোগের পরে বাজারের পরিস্থিতিটা কেমন হবে। প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আড়তদারের সাথে কথা বলেছি, বাজার বিশ্লেষণ করেছি। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। আর কোন এলাকা কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে, আল্লাহ ভালো আছে।
শুক্রিয়া। কোন দোকানেই তো দেখতে পাচ্ছি পেঁয়াজ আলু তেমনটা নাই, কেমন বেচা কেনা হচ্ছে?
ওই তো আবহাওয়া দুর্যোগের কারণে মানে ফেরিতে সব মাল আটকানো, ফেরি ছাড়ছে না বিধায় মাল মার্কেটে ঢুকতেছে না।
তারপরে তাই
হ্যাঁ, আর বৃষ্টি বর্ষার কারণে কাস্টমারও বাজারে আসতেছে না।
কাস্টমার আসছে না। বাজার গতি প্রকৃতি এখন কেমন আছে?
বাজারের গতি, আলুর বাজারের গতি মোকামে বেশি, মাল দিতে চাচ্ছে না, পেঁয়াজ রাস্তায় আটকানো, এখানে কাস্টমার নাই, সেই সুবাদে একটা থমথমে অবস্থায় আছে আজকে দুই তিন দিনের বাজার।
থমথমে অবস্থায় আছে,
হ্যাঁ, বাজার বাড়তির দিকেও না, নিচের দিকেও না,
থমথমে আছে, বাড়তে পারে মনে করছেন?
বাড়তে পারে এরকমই একটা, বাড়তে পারে এমন একটা লক্ষণ আছে।
বাড়ায় দিচ্ছেন তাই
হ্যাঁ, হাটে যদি কৃষক মাল কম নিয়ে আসে তাহলে বাজার দুশো টাকা আরো বাড়তে পারে,
না? হাটে তো আনার পরিবেশ না থাকলে এনে যদি আবার সমস্যা পড়ে, কিছু সমস্যা না?
এটাই স্বাভাবিক। হাটে কৃষক মাল বৃষ্টির কারণে হাটে মাল কম আসতেছে বা আসতেছে না, সেই সুবাদে এখানে যদি বেচা কিনে হয় তো মালের টান খাবে, টান খেলে পাঁচ টাকা বাড়তে পারে,
হাট তো হাট তো খোলা হাট থাকে, পাঁচ টাকা বাড়তে পারে।
এই স্বাভাবিক। কমলো পাঁচ টাকা দশ টাকা কমে যায় ধাপ করে, বাড়লো পাঁচ টাকা দশ টাকা বেড়ে যায়।
তাই তার ঈদের আগে বোনাস এটাই হতে পারে নাকি?
জি,
মনে করছিলাম বাড়বে না।
বাড়বে না, বাড়বে আসলে একটাই তো সবাই জানে, কাঁচামালের বাজার আমদানির উপর আমদানির উপর ভিত্তি করে দাম ওঠানামা করে।
আজকে বিভিন্ন জাতের পেঁয়াজ যাচ্ছে কত?
আজকে রাজশাহীর পেঁয়াজ নাই, কালকে হাটে গেছে মাল কিনতে পারে না, কেনার পরে অল্প একটু কিনছে আর মানে মাল ছিল না।
জি,
আপনার এই রাজবাড়ির ভালো পেঁয়াজ যেটা সত্তরটা বিক্রি করলাম আটষট্টি টাকা, আটষট্টি টাকা।
আটষট্টি রাজবাড়ি,
আর এটাও ফরিদপুরের পেঁয়াজ, এটা বিক্রি করছে ছেষট্টি টাকা, ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা। এটা কোথাকার?
এটাও ফরিদপুর।
ছেষট্টি টাকা ফরিদপুর দিয়ে বিক্রি করছেন।
হ্যাঁ,
আর পাবনারটা ভালোটা কত বিক্রি করছেন?
পাবনার মাল আটষট্টি টাকা বিক্রি হয়েছে,
আটষট্টি, সত্তর টাকা বিক্রি হয়নি,
সত্তর টাকা বিক্রি আমরা করে নে, গতকালকে আমরা আটষট্টি টাকা বেশি সর্বোচ্চ।
আটষট্টি টাকায় বিক্রি করছেন। আর আলুর বাজারের অবস্থা কি যাচ্ছে এখানে?
আলুর বাজার বেশি বলতেছে, আবার গতকালকে তো মানে অন্তত পাঁচ সাতটা স্তরে মানে ইয়া করলাম, মানে লক করলাম, মাল বিক্রি করতে যাচ্ছে না, বৃষ্টি হলে নাকি তাদের বাজার বাড়বে এমন একটা তারা ভাব দেখায়।
আলু তো হিমাগারই আছে, ওখান থেকে বের করে মানে আনা যায় আর কি। পেঁয়াজ তো আনতে কষ্ট,
হ্যাঁ, বৃষ্টি হলেই তারা মাল বিক্রি করতে চায় না, দাম বাড়বে এরকম একটা চিন্তা তারা।
এই এইরকম ধারণা দেখা যাচ্ছে আর কি। আলু কত ছিল আর কত আছে এখন?
আলু আজকে বিক্রি হচ্ছে আজকে পঁয়তাল্লিশ টাকা স্টিক, আর ডায়মন্ড সাদা বিক্রি হচ্ছে ছিচল্লিশ টাকা।
সাতচল্লিশ আটচল্লিশ যাচ্ছে না?
সাতচল্লিশ আটচল্লিশ আমরা বিক্রি করতেছি না এখনো, যেহেতু আগের মাল আছে কম দামে বেচতেছি।
আর বিক্রমপুরেরটা যাচ্ছে কেমন?
বিক্রমপুর বিক্রি হইতেছে আজকে আপনার চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা।
ওই যে নেটের ওই পাশে যে নেটের মালটা, ওটা চুয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
নেটের এই নেটের মাল এটা বিক্রি করছেন চুয়াল্লিশ টাকা,
এটা বিক্রমপুর, এটা চুয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
চুয়াল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই যে রসুনের বাজার কেমন যাচ্ছে আপনি দেখতেছেন?
রসুনের বাজার বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মাল আছে, যেমন উপরের এই ছোটটা হলো একশো ষাট, এটা হলো একশো বিরানব্বই, আর ওই যে বোর্ড রসুন সবচেয়ে বড় যেটা, ওটা হলো দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা,
একশো ষাট, একশো বিরানব্বই, হ্যাঁ এটা দুশো দশ টাকা, উপরের গুলো দুশো দশ টাকা, একশো বিরানব্বই টাকা।
দুইশো দশ,
আচ্ছা, আর নিচের গুলো নিচের গুলো
একশো ষাট টাকা। এটা এটা একশো নব্বই টাকা নিচের যেটা, এটা একটা লট।
একশো নব্বই টাকা। রসুনের বাজার কি আরো বাড়বে মনে করছেন?
দিন যাচ্ছে রসুনের বাজার কমার কোনো লাইন দেখতেছি না, আর এরকমই দেখতেছি।
তাই?
রসুন, আলু, পেঁয়াজ মানে গত ঈদ থেকে শুরু করে এই পর্যন্ত দিন যাচ্ছে, কেননা কোন রকম না কোন রকম দাম বাড়তে আছে, কিন্তু কমার কোনো লক্ষণ দেই না।
আচ্ছা, এলসি পেঁয়াজ আলুর খবর কি?
এলসি, আমি জানি যে এলসি যত আমদানি হবে দাম তত বাড়বে, এটা তো আমার ব্যক্তিগত ধারণা।
এলসির খবর
যত আমদানি হবে তত দাম আরো বাড়বে, দেশি পেঁয়াজ এবং এলসি দুটোর দাম তত বাড়বে।
কারণটা কি?
কারণটা আহ আমি যতটুকু জানি, বিশেষ করে ভারতের পেঁয়াজ আরব আমিরাতে মানে অন্য অন্য কান্ট্রিতে যে আমদানি রপ্তানি হয় সেখানে নাকি বাজার অনেক বেশি।
হুম হুম
সেই সুবাদে ভারত আমাদেরকে চাচ্ছে না কম দামে পেঁয়াজ দিতে।
তাই, এই জন্যই দাম বাড়বে,
হ্যাঁ, দাম তারা মানে কখনই কম দামে ছাড়তে চাচ্ছে না। তারা যেহেতু বাইরে বেশি দামে বিক্রি করতে পারে, বাংলাদেশে কম দামে দেওয়ার প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না। তার মানে ভ্যাট কমাবে না অ্যাটলিস্ট
ভ্যাটের কারণে তো দাম এমনি বাড়তি।
বাড়তি। আলুর আলু তো আমদানি করার কথা ছিল, আমদানি হচ্ছিল, কিন্তু আলু তো খায় না, আলু ভালো আলু দেবে না তারা।
আলু আলুটা আলুটা ব্যাপকভাবে আমদানি করা দরকার আমার মতে, কারণ আলুটার বাজারটা বেশি বেড়ে গেছে।
এখন কিন্তু সবজির সব সবজির দাম মোটামুটি সহনীয় আমার কাছে মনে হয়,
তাছাড়া আমি বলতেছি আলুর যে কন্ডিশন দেখা যাচ্ছে, আমার মনে হয় যে আর একটা ধাক্কা হলে আশি টাকা খুচরা বাজার হয়ে যাবে, মানে এমন পরিস্থিতি দেখা যাচ্ছে।
সেটাই তো দেখতে পাচ্ছি।
এখনো হিমাগরের যে আলু, এখনো গোলাঘরের যে আলু আছে, ওই আলু এখনো এক পর্যায়ে শেষ হয়নি এই অবস্থা। যখন হিমাগরে আলু চাপ পড়বে তখন আমার মনে হয় এক শ্রেণীর সিন্ডিকেট আছে, তারা মানে কেউ বেচবে না। এই যে গতকাল গিয়ে আমি কিনতে পারিনি, অত পাঁচ সাতটা স্টোরে মানে লক করলাম, কেউ মাল বেচে না, কোনো কৃষক কোনো ব্যাপারী মাল বিক্রি করে না, তাই বিক্রি করবো না, পরিষ্কার করে বিক্রি করবো না আজকে।
তার মানে একটা সিন্ডিকেট পার্টি হয়ে গেছে।
এই কালকে কালকে সিমটমে দেখতেছি তাই। এখন আমি বাধ্যতামূলক কাজ করি, দুই টাকা বেশি হোক আর দু টাকা বেশি কিনতে হবে, তো আমার ঘর খালি।
আমি শুনলাম নাকি, হ্যাঁ অবশ্যই, আপনি ঘরে যদি না আসে আপনি এখানে বসে থাকবেন কিভাবে?
আমি দু টাকা বেশি পাওয়া মানে কি অনেক কিছু, মানে এরকম দুই টাকা বাড়তে মানে অনেক কিছু।
অনেক কিছু
তো এই হিসাবে তো মানে এই হিসাবে মানে আলুটা ব্যাপকভাবে আমদানি করার দরকার আছে হিসাবে।
আমদানি। পেঁয়াজ মনে হয় ঠিকই আছে।
পেঁয়াজ যা আছে আর যেভাবে চলতেছে, আর যদি যারা এলসি করবে তাদের যদি পোষায় আর যদি দাম বাড়ে তাহলে সেই হিসাবে আসতে পারে, কোনো সমস্যা নাই। আর আলুটা আমদানি দরকার আছে, আলুটা মানে হিসাবের বাইরে বাড়তেছে।
হাটের বাজার তাহলে আজকে কি কেউ হাটে আনছে কৃষক মালামাল?
আজকে মানে সোনাপুরের বাজারে আমার ব্যাপারী গেছে, কিন্তু বাজারে মাল নাই, গিয়া বসে রয়েছে। যদি মাল বাজার হাটে ওঠে তাহলে কিছু কিনতে পারে, সেই হিসাবে দাম এখন পর্যন্ত নির্ধারণ হয় না বা এরকম কোনো মাল হাটে আসে না,
ওইভাবে দাম কেনা বেচা হচ্ছে না আর কি।
কেনা বেচা হচ্ছে না,
কৃষক ওইভাবে দাম চায় না, ব্যাপারীরা কিনতে পারে না।
কিনতে পারে না।
আর লাঙ্গলবাদ নাকি অনেক বড় হাট,
লাঙ্গলবাদের মানে মাল,
রাজবাড়ি ওইদিকে।
লাঙ্গলবাদের মাল আমরা আমাকে এখানে কোনো ব্যাপারী লাঙ্গলবাদের মাল কিনে না,
আচ্ছা কিনে না। আচ্ছা, যে বৃষ্টি বাদল, আর ও কোথায় কোথায় শুনছেন নাকি হাটের বাজার কি যাচ্ছে?
বা সকাল থেকে এরকম কোনো যোগাযোগ হয় না। সব জায়গায় সারা বাংলাতেই বৃষ্টি হচ্ছে,
যোগাযোগ হয়নি। সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে প্রিয় দর্শক।
বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, মিরপুর এই এগারোতে ক্ষয়ক্ষতির পরিমাণ কিছু হয়েছে?
ক্ষয়ক্ষতির পরিমাণ আমরা দেখিনি, আমরা তো স্বাভাবিক মানে বাসা, মসজিদ আর দোকান এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিলাম, বাইরে বেরো হয়নি। ক্ষয়ক্ষতির সংখ্যা কি তা বলতে পারি না।
আমি আসার সময় গাছপালা অনেক নষ্ট হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে দেখতে পাচ্ছি, কিন্তু তেমন ক্ষতিগ্রস্ত হয়নি মনে করছেন আপনি?
তো মানে আমার গ্রামের বাড়ি ভোলা চরফ্যাশনে, সেখানে আপনার এই দেখা গেছে জোয়ারের সংখ্যা বেশি হওয়ার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
তাই
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর এগারোর চালচিত্র, মানে কোনো ঘরে তেমন পেঁয়াজ আলু নাই, কেননা যেভাবে কিনা হয় এভাবে ব্যাপারে কিনতে পারছে না, এখানেও এভাবে খাচ্ছে না, এই জন্য বাজার একদম থমথমে অবস্থা, বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
ফাঁকা ফাঁকা বাজার, থমথমে অবস্থা আছে, বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে
যেহেতু একটা ক্রাইসিস, ক্রেতারা আসবে, তারা একটা ঝুঁকে মালামাল কিনবে, কিনে আবার বিক্রি করবে। যারা খুচরা বিক্রেতা তারাও মনে হয় কিনছে না, রাস্তায় তো তারা বের হতে পারছে না,
না। বৃষ্টির কারণে তারাও বের হচ্ছে না, বের হচ্ছে না। তারা যে কটা মাল মার্কেটে আছে, যদি কাস্টমার আসে আধা ঘন্টা বিক্রি হলে মাল থাকবে না।
মালই তো নাই, কোনো ঘরে দেখা যাচ্ছে মালই নাই, কোনো ঘরে মালই নেই, এটা তো মাল থাকা বলে না।
এই তো আধা ঘন্টা বিক্রি হলে মাল থাকবে না।
দর্শক বৃষ্টির চালচিত্র দেখতে পাচ্ছেন এই অবস্থা, বাজার কি হবে জানি না।
একটু ঠিকানা যদি বলেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
অসংখ্য ধন্যবাদ।
আপনাকে।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।